আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে তোমরা প্রথমে আমাকে এই কমেন্ট করে জানাবে যে তোমরা পরীক্ষাগুলো কেমন দিচ্ছ। তো শিক্ষার্থীরা, তোমরা যারা অন্যান্য বিষয়ে যে নমুনা প্রশ্নপত্র ভিডিও আমি দিয়েছি তোমরা সেগুলো পাওনি বা খুঁজে পাচ্ছ না, তো সেগুলোর ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করে আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অথবা ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানে তোমরা নিচে একটু স্ক্রল করলে প্লেলিস্টটি পেয়ে যাবে, অথবা যদি নাও পাও তাহলে আমি এই ভিডিওর শেষে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিব যে সকল বিষয়ে নমুনা প্রশ্নপত্রের ভিডিও উত্তর সহ তোমরা কোথায় পাবে। তোমরা অবশ্যই এই ভিডিওর শেষের অংশটুকু দেখে নেবে। তো বিশেষত আজকের ভিডিওতে নিয়ে আসলাম হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা ভিডিওটি সবাই সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো এই হিন্দু ধর্ম শিক্ষা তোমাদের এখানে পূর্ণমান হচ্ছে একশো এবং সময় দেওয়া হবে তিন ঘন্টা। তো প্রথমে তোমাদের যে বর্ণবিজয়ী প্রশ্ন ছিল এখানে ত্রিশটি প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকছে। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে কোন যুগে ভগবান স্বয়ং কৃষ্ণরূপে পৃথিবীতে অবতীর্ণ হন? তো এখানে আমি জাস্ট অ্যান্সার বলে দিই যে এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে খ দ্বাপর। তারপর হচ্ছে এখানে দুই নম্বর প্রশ্নে কে জীব জগতের ওপর প্রভুত্ব করেন? তো এখানে দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে গ ঈশ্বর। তারপর তিন নম্বর প্রশ্নে বলছে সকল শক্তি ও গুণের আধার কে? তো এখানে তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ ঈশ্বর। তারপর শিক্ষার্থীরা চার নম্বর প্রশ্নে বলছে যে দুর্গা কিসের দেবী? তো এখানে চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ক শক্তি। তারপর পাঁচ নম্বর প্রশ্নে বলছে দেবতা ও ঋষিদের বর্ণনাকে কি বলা হয়? তো এখানে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ বংশ। তারপর ছয় নম্বর প্রশ্নে বলেছে পুরাণ ও প্রাচীন ধর্মগ্রন্থ পুরাণে আলোচিত হয়েছে। তো এখানে ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে ঘ এক দুই তিন, অর্থাৎ তিনটাই সঠিক। তারপর শিক্ষার্থীরা এখানে বলছে এই যে নিচের উদ্দীপকটি পড়ে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি হচ্ছে যে সৌমি প্রতিদিন শ্রী শ্রী চণ্ডী পাঠ করে, এতে সারাদিন তার মন ভালো থাকে। এছাড়া সে মনে করে যে চণ্ডী পাঠ করার ফলে তার ও পরিবারের মঙ্গল হয়। তো এখানে সাত নম্বর প্রশ্ন বলছে যে সৌমির পঠিত গ্রন্থে কার মহত্ব বর্ণনা করা হয়েছে? তো এখানে সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ দুর্গা। তারপর এখানে বলছে যে আট নম্বর যে সৌমি প্রতিদিন শ্রী শ্রী চণ্ডী পাঠ করে কারণ এর মাধ্যমে। তো এখানে আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে ঘ নাম্বার দুই এবং তিন, এই যে যে বিপদ থেকে পরিত্রাণের পথ প্রদর্শক, এবং তিন নম্বর হচ্ছে ধর্ম রক্ষিত হয়। তারপর নয় নম্বর প্রশ্ন বলছে যে হিন্দু ধর্মের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা কে? তো এখানে নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ প্রাচীন আর্য ঋষিগণ। তারপর শিক্ষার্থীরা দশ নম্বর প্রশ্নে বলছে যে পুনরায় জন্মগ্রহণকে কি বলে? তো এখানে দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে জন্মান্তর। তো এইভাবে প্রিয় তোমাদের এখানে বাকি প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। টোটাল ত্রিশটি বর্ণবিচনের প্রশ্ন দেওয়া আছে। তো এগুলো অ্যান্সার আমি কিছুক্ষণ পরেই তোমাদের দেখাচ্ছি, তোমরা এগুলো ভালো করে বাসায় প্র্যাকটিস করে নিবে। তো তারপর হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন, তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক। তাহলে এখানে এক থেকে মোট টোটাল পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। তো এই পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক, তাহলে টোটাল হচ্ছে কত? বিশ মার্ক। তো এগুলো তোমরা পড়ে নিবে, আমি আর পড়লাম না। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে সৃজনশীল প্রশ্ন তোমাদের কিন্তু টোটাল আটটি দেওয়া হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে টোটাল আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। সো এই আটটি থেকে তোমরা তোমরা যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে। তো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা অবশ্যই এগুলো পড়ে নিবে। তো প্রিয়রা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। সো এই উত্তরপত্র কিভাবে নিবে তোমরা, তো উত্তরপত্র নিতে হলে তোমরা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের এই যেটু, এই পেজটিকে জাস্ট ফলো করতে হবে। ফলো করে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, তোমরা যে কোনো একটি গ্রুপে যুক্ত হলে কিন্তু এগুলো পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই পেজটিকে ফলো করে তারপর গ্রুপে যুক্ত হয়ে নিবে। তো প্রিয়রা, চলো এখন তোমাদের দেখিয়ে দিই এর উত্তরপত্রটি। তো প্রথমে তোমাদের যে বর্ণবিচনী প্রশ্নগুলো ছিল এক থেকে ত্রিশ পর্যন্ত, তো এর অ্যান্সার কিন্তু এখানে যে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে এক নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এটা দুই নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে ঈশ্বরের প্রধান তিনটি রূপ সম্পর্কে লিখো। তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন এবং উত্তর পড়ি তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো তারপর প্রশ্ন হচ্ছে এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন বলছে যে পুরাণের বৈশিষ্ট্য সমূহ লিখো। তারপর হচ্ছে এটা চার নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন বলছে যে শ্রী শ্রী চণ্ডীতে কিসের কাহিনী রয়েছে। তো এর উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে এটা পাঁচ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এটা ছয় নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এটা সাত নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তো বিষয়টা এইভাবে কিন্তু তোমাদের এখানে টোটাল পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর দেওয়া আছে। তোমরা কি করবে, এই পিডিএফটি নিয়ে তারপর এগুলো বাসায় ভালো করে প্র্যাকটিস করবে। আমি প্রতিটি প্রশ্ন যদি উত্তর এবং প্রশ্ন পড়ি তাহলে কিন্তু ভিডিওটি লং হয়ে যাবে। তো এটা হচ্ছে এই যে সৃজনশীল এক নম্বর প্রশ্ন, সৃজনশীল এক নম্বর প্রশ্ন এবং তার সাথে সমাধানও কিন্তু দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে এটা দুই নাম্বার, দুই নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা তিন নাম্বার, তিন নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এই যে এটা চার নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা পাঁচ নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে সমাধান কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এটা হচ্ছে সাত নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। আর এটা সর্বশেষ এই যে আট নাম্বার, আট নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তো শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তোমরা এই নমুনা প্রশ্নপত্র একবার হলেও পড়ে যাবে, কারণ ইনশাল্লাহ এখান থেকে কিন্তু কমন আসতে পারে কোনো না কোনো স্কুলে। তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নপত্রটি একবার হলেও পড়ে যাবে। আর আমি যে প্রসেসটি বলেছি তোমরা সেই প্রসেসটি অনুসরণ করো, তাহলে কিন্তু পিডিএফ গুলো এবং সকল বিষয়ের যে পিডিএফ সেগুলো তোমরা কিন্তু যে কোনো একটি গ্রুপের মাধ্যমে যুক্ত হলে পেয়ে যাবে। আর তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে এবং বন্ধুদের মাধ্যমে কিন্তু আমাদের এই ভিডিওগুলো তোমরা শেয়ার করে দিবে। তো শিক্ষার্থীরা, তোমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র নিতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সব শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে, এই যে প্লেলিস্ট অপশন। এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে। নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে সেভেন ক্লাস সেভেনের তোমরা যারা আছো সব বিষয় নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।